লোডশেডিং বা ঝড়ের কারণে কারেন্ট না থাকলেও ওয়াইফাই চলবে সব সময়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যে মিনি ইউপিএসগুলো তৈরি করি এগুলোতে যে ব্যাটারি ব্যবহার করা হয়, ব্যাটারি প্যাক তৈরিতে আমরা ব্যবহার করি স্পট ওয়েল্ডার। প্রথমে ল্যাপটপের ব্যাটারি প্যাক অথবা ক্যাপাসিটি টেস্ট করা ল্যাপটপের ব্যাটারি সেল সংগ্রহ করি। এরপর যদি ব্যাটারি প্যাক সংগ্রহ করা হয় তো ব্যাটারি প্যাকগুলোকে ভেঙে তার ভিতর থেকে ব্যাটারি সেলগুলোকে আলাদা করে নেই এবং ব্যাটারি সেলগুলো যেগুলি ভালো সেগুলি আবার ক্যাপাসিটি টেস্ট করা হয়। লিটাকালা ক্যাপাসিটি টেস্টারের মাধ্যমে ক্যাপাসিটি টেস্ট করার পর যেগুলি থেকে আঠারোশো থেকে দুই হাজার এমএএইচ ব্যাটারি পাওয়া যায় সেই ব্যাটারিগুলোই আমরা ব্যবহার করি মিনি ইউপিএস তৈরির জন্য। আর মিনি ইউপিএস তৈরির জন্য ব্যাটারি প্যাক তৈরিতে ব্যবহার করা হয় স্পট ওয়েল্ডার। স্পট ওয়েল্ডার এবং নিকেল স্ট্রিপ এর মাধ্যমে ব্যাটারিগুলোকে সংযুক্ত করা হয়। এখানে কোনো সোল্ডারিংয়ের ঝামেলা করা হয় না, আর সোল্ডারিং করলে ব্যাটারির আয়ু কিন্তু কমে যায়। তো সেক্ষেত্রে এখন আর আমরা কিন্তু সোল্ডারিং করি না, বেশ কিছুদিন থেকেই এখন আর আমরা ব্যাটারিতে সোল্ডার করি না, স্পট ওয়েল্ডার দিয়েই ব্যাটারিগুলোকে সংযুক্ত করা হয় এভাবে। তো ব্যাটারি প্যাক তৈরি হয়ে গেলে এরপর আমাদের যে মিনি ইউপিএস এর কেসিং, সেখানে পূর্ব থেকেই আসলে আমাদের ওয়্যারিং করা থাকে মিনি ইউপিএসটার যে আমাদের সিস্টেম, সেই সিস্টেমে। তো এখানে two S B M S battery pack আমরা ব্যবহার করি। পূর্বেই বললাম যে প্রতিটা ব্যাটারির ক্যাপাসিটি থাকে আঠারোশো থেকে দু হাজার এমএএইচ, আর প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আমাদের টেস্টেড। অনেক সময় আমরা টেস্টেড ব্যাটারি কিনি, সেক্ষেত্রে অবশ্যই ল্যাপটপের ব্যাটারি, এবং আমার এক ভাই তিনি আমাকে ব্যাটারিগুলো টেস্ট করেই পাঠান। তো অনেক সময় চাহিদা আমাদের বেশি থাকে এবং আমরা এত বেশি ক্যাপাসিটি টেস্ট করতে পারি না, সেই সময় আমরা ক্যাপাসিটি টেস্ট করা ব্যাটারিগুলোই সংগ্রহ করে নিই। তো এরপর ব্যাটারি প্যাক তৈরি হয়ে গেলে আমাদের যে মিনি ইউপিএস এর কেসিং, সেখানে ব্যাটারিগুলো সংযুক্ত করি এবং ব্যাটারির দুই সাইডে হিটসিং টেপ এবং প্রয়োজনীয় যে প্রয়োজনীয় যে নিরাপত্তা ব্যবস্থা সেগুলিকে করতে হয় এবং ব্যাটারির নিচে আমরা ফোম টেপ ব্যবহার করি। তো এভাবে আসলে ব্যাটারিগুলো তো কেসিংয়ে সংযুক্ত করা হয়। আপনারা জানেন, আমি আপনাদের মিনি ইউপিএস তৈরির পুরো ভিডিওই একটি ভিডিওতে দেখিয়েছি, মানে মিনি ইউপিএস তৈরির পুরো প্রসেসটাই দেখিয়েছি। তো এভাবে মূলত আমাদের যে মিনি ইউপিএসগুলো আমরা রেডি করি। আর এখানে যে বুস্টারগুলো ব্যবহার করি আমরা, বুস্টার যদি নাইন ভোল্ট বারো ভোল্ট হয় সেক্ষেত্রে দুইটা, আর যদি বারো ভোল্ট বারো ভোল্ট কেউ আউটপুট নেয় সেক্ষেত্রে একটা থাকে X L six zero zero nine, অথবা কেউ যদি ফাইভ ভোল্ট বারো ভোল্ট এরকম নেয় সেক্ষেত্রেও আমরা ব্যবহার করি একটি বাক কনভার্টার। যেহেতু আমাদের ব্যাটারি প্যাক এইট ভোল্টের, সেক্ষেত্রে এইট থেকে আমাদের ফাইভ করতে হয়। তো এই হচ্ছে বিষয়। আপনারা চাইলে আমাদের থেকে মিনি ইউপিএস তো নিতেই পারেন।
অর্ডার করার নিয়ম তো ভিডিওতে দেয়া আছে, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আর ভিডিও ডেসক্রিপশনে কিন্তু দেয়া আছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপে আমাকে মিনি ইউপিএস লাগবে এরকম লিখে মেসেজ দিলেই আমরা আপনার সাথে সময় পেয়ে যোগাযোগ করব এবং আপনি অর্ডার কনফার্ম করলে আপনার ঠিকানায় মিনি ইউপিএস পাঠানো হবে। আর লোডশেডিংয়েও কিন্তু আপনি আপনার বাসায় বা আপনার প্রতিষ্ঠানে ওয়াইফাই নিরবিচ্ছিন্নভাবে পাবেন। তো অর্ডার করতে পারেন আমাদের থেকে এইরকম একদম হাই এন্ডের মিনি ইউপিএস। আর এগুলি কিন্তু আপনার যে কোনো রাউটার এবং অনুকে চালাতে সক্ষম। এখানে যেহেতু হেভি প্রোডাক্টগুলো সব ব্যবহার করা হয়েছে, চার্জিংয়ের জন্য আমাদের সিস্টেম থাকতেছে X L four zero one five module. X L four zero one ফাইভের মাধ্যমে বারো থেকে আমাদের এইট মানে এইট ভোল্টের ব্যাটারি প্যাক চার্জ করতেছে, যার কারণে খুব ঘন ঘন লোডশেডিং হলেও আপনি অনেক লং টাইম ব্যাকআপ পাবেন এই মিনি ইউপিএস থেকে। আর এই মিনি ইউপিএসে কোনো ধরনের দুর্বল কম্পোনেন্ট ব্যবহার করা হয়নি, যার কারণে এটা থেকে অবশ্যই একটি ভালো সার্ভিস আপনারা পাবেন। আর যে কোনো ধরনের রাউটার এবং অনু চালাতে এটি সক্ষম, হোক সেটা এক হাজার টাকার দামি রাউটার অথবা সেটার মূল্য হতে পারে ছয় হাজার কিংবা সাত আট হাজার টাকা দামি রাউটার, মানে ওয়াইফাই সিক্স কিংবা তারও উপরে কোনো রাউটার। তো যে কোনো ধরনের রাউটার কিন্তু এই মিনি ইউপিএস দিয়ে চালানো যাবে। আর এটা থেকে আপনারা অবশ্যই একটা ভালো ব্যাকআপ পাচ্ছেন যারা ব্যবহার করতেছেন, এবং যারা নেবেন তারাও পাবেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।